দীঘায় সকাল থেকে প্রবল জলোচ্ছ্বাস, আনন্দে মেতেছে পর্যটকরা। দীঘা সহ দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিমি, 19 থেকে 22শে জুলাই পর্যন্ত, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পর্যটকদের ঢল নেমেছে দীঘা সমুদ্র সৈকতে, তার সাথে সাথে পর্যটকদের উপরি পাওনা দীঘায় তীব্র জলোচ্ছ্বাস, গাড়োয়াল ঢুকে জল আসছে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার ভোল বদল, দুর্যোগ নেমে আসছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গের দীঘা, কাঁথি, মন্দারমণি, তমলুক সহ বৃষ্টি শুরু। পূর্বাভাস মতো সকলেই ভিজল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আজ মেঘলা আকাশ, কোথাও কোথাও আবার দেখা মিলেছে রোদের। দেখুন বিস্তারিত।
আমার নাম জয়দীপ চৌধুরী।
কোত্থেকে এসছেন?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
দীঘার আজকে এই সৌন্দর্য দেখছেন, জলোচ্ছ্বাস একদম গাড়োয়াল টপকে আসছে, কি বলবেন?
এ তো অসম্ভব জলোচ্ছ্বাস হচ্ছে, গত দুদিন ধরেই হচ্ছে। আজকের প্রকোপটা ভীষণই বেশি। শুনতে পাচ্ছি যে আগামী আরও এক আধ দিন বোধহয় এরকম এটা বাড়তেও পারে।
দীঘা
তবে দৃষ্টিনন্দন তো বটেই। হয়তো অনেকেই স্নান করা বা যে কোনো কিছুর ক্ষেত্রে প্রচুর অসুবিধাজনক ব্যাপার দেখা যাচ্ছে, কিন্তু দৃষ্টিনন্দন বটেই। আমরা উপভোগ তো করছি,
উপভোগ, পাড়ে বসেই একদম স্নান হয়ে যাচ্ছে।
পাড়ে বসেই স্নান করে যাচ্ছি। এখানে কালকে সন্ধেবেলাতেও তাই হয়েছে, পাড়ে বসে থাকতে থাকতেই স্নান হয়ে গেছে।
দীঘা আগে এসছেন, এখন সৌন্দর্য কেমন দেখছেন দীঘার?
হ্যাঁ, আমি আগে তো বহুবারই এসেছি, কারণ যেহেতু আমরা এখানে পশ্চিমবঙ্গের অধিবাসী, আসা তো হয়ই, মাঝে মধ্যে আসা হয়, কিন্তু এবার অনেকটা গ্যাপে এসেছি। ব্যাপার হচ্ছে এই এখন যেটা দেখতে পাচ্ছি তাতে আমার তো যথেষ্ট মনে হচ্ছে যে দীঘা ধীরে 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 ভীষণভাবে ওভার ক্যাওটিক হয়ে যাচ্ছে। জনতার হ্রাস ভীষণ বেশি, বিশেষত ওল্ড দীঘার দিকটায় ভীষণভাবে বেশি। সেই জন্য এটা এক্সটেন্ডেড যত বেশি হবে, উদয়পুরের দিকে বা শঙ্করপুর তাজপুরের দিকেও ধীরে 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 যখন ডেভেলপ করবে তখন আরও বেটার হবে এটা।
আমার নাম সুব্রত ব্যানার্জি, মধ্যমগ্রাম উত্তর 24 পরগনা থেকে এসেছি আমরা।
কোত্থেকে আসছেন দাদা? আজকে দীঘায় জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
এটা অভূতপূর্ব, কেননা এই নিয়ে আমার বার চারেক আসা হলো। তবে এটা আফটার এ লং গ্যাপ আমি এখানে এলাম, তখন যা দেখেছি, যা প্রাকৃতিক অবস্থা ছিল, যে দোকানপাটগুলো যেভাবে একবারে বিচের লাগোয়া, বিচের উপরেও ছিল, সেই সব ব্যাপারগুলো দেখছি এখানকার কর্তৃপক্ষ খুবই সচেতনভাবে সেটাকে তারা এটাকে একটা সুন্দর পরিবেশ তারা দিয়েছেন। সেই পরিবেশের জন্যে এখানে আমাদের মিশন বেড়াতে যাওয়ার মিশন বলতে কিন্তু ধারে কাছে দীঘায়, তাজপুর, শঙ্করপুর, এই যেগুলো আসছে মন্দারমণি। তবে আমার এই ৭১ বছর বয়সে আমি দীঘার এই রকম ঢেউ, এই যে প্রবল আগ্রাসী ঢেউ, যেখানে আমি এই প্রথম উপলব্ধি করলাম। তো সত্যি সত্যি যেটা একটু আগে আমার বন্ধুবর বললেন যে এটা আমরা উপভোগ করছি অবশ্যই, কিন্তু কোনো মতেই এই অবস্থাতে প্রশাসনও বারবার করে বলছে যে সমুদ্রে নামবেন না, স্নান করবেন না, তাহলে কি হয়, মৃত্যুটাকে সঙ্গে নিয়ে নামতে হবে। এই হচ্ছে পরিস্থিতি।